হরে কৃষ্ণ, প্রণাম সবাইকে। পড়ছি মহাভারতের আদিপর্ব থেকে বিনতার দাস্যমুক্তি। আসুন শ্রবণ করি। অনন্তর ভগবান ত্রিদগেশ্বর গরুড়কে পুনর্বার কহিলেন, তুমি অমৃত স্থাপন করিলেই আমি তাহা অপহরণ করিব। ইন্দ্র বললেন যে তুমি এই অমৃত যেখানে নিয়ে রাখবে আমি সেখান থেকেই নিয়ে যাব। এই বলিয়া সাদর সম্ভাষণে তাহাকে বিদায় দিলেন, গরুড়কে বিদায় দিলেন। গরুড় অনতিবিলম্বে স্বীয় জননী সন্নিধানে প্রত্যাগমন পূর্বক হৃষ্টমনে সর্পদিগকে কহিলেন, যথারীতি সে গরুড় সেই অমৃতভাণ্ড নিয়ে মায়ের কাছে গেলেন এবং সব সর্পগণকে বললেন, এই আমি অমৃত আহরণ করিয়াছি, আমি অমৃত নিয়ে এসেছি, এক্ষণে ইহা এই কুশের উপর রাখিতেছি, এটা আমি এই কুশের উপরে রাখছি, তোমরা শীঘ্র স্নান পূজা করিয়া পান করো, তোমরা তাড়াতাড়ি স্নান আহ্নিক সেরে এসে পান করো। দেখো, তোমরা যাহা কহিয়াছিলে তাহা আমি সম্পাদন করিলে, তোমরা যা বলেছিলে, তোমাদের যা শর্ত ছিল সেটা আমি পূরণ করেছি। অতএব অদ্যাবধি আমার মাতা দাস্যবৃত্তি হইতে মুক্ত হন। অতএব আমি এবং আমার মাতা আজ থেকে, এখন থেকে তোমাদের দাস্যবৃত্তি থেকে মুক্তি লাভ করলাম। সর্পগণ তথাস্থ বলিয়া স্নান করিতে গমন করিল। সর্পগণ দেখল যে অমৃত ভাণ্ড যখন নিয়ে চলে এসেছে, তাহলে ওদের আর আটকে রেখে লাভ নেই, তাড়াতাড়ি স্নান করে এসে আমরা অমৃত খাবো। তাড়াতাড়ি তথাস্তু বলে তারা স্নান করতে চলে গেল। এই অবসরে দেবরাজ ইন্দ্র অমৃত অপহরণ করিয়া স্বর্গে প্রস্থান করলেন। ইন্দ্র এই অবসর বুঝে অমৃত হাঁড়ি নিয়ে স্বর্গে চলে গেলেন। সর্পেরা স্নান পূজা মঙ্গলাচরণ সমাপন করিয়া প্রফুল্ল মনে অমৃত পান করিতে আসিয়া দেখিলেন যে গরুড় যে কুশাসনে অমৃত রাখিব বলিয়াছিলেন তথায় অমৃত নাই। সর্পেরা তখন স্নান করে এসে দেখলেন যে সেই অমৃতর ভাণ্ড গরুড় যে কুশাসনের উপরে রেখেছিল সেখানে নেই। পরে বিবেচনা করিল, আমরা যেমন ছলক্রমে বিনতাকে দাসী করিয়াছিলাম, তখন মনে মনে ভাবছে যে আমরা এবং আমার মাতা যেমন ছল করে বিনতাকে দাসী বানিয়েছিলাম, তেমনি ছলে অমৃত অপহরণ, তেমনিভাবে অমৃত হরণ করেছে আমাদেরকে ছল করে। তখন নাগগণ এই স্থানে অমৃত রাখিয়াছিল এই বিবেচনা করিয়া সেই কুশাসন অবলেহন করিতে লাগিলেন।
তখন সেই সর্পেরা কি করলেন, যে কুশ আসনের উপরে অমৃত রেখেছিল সেই কুশ আসন জিহ্বা দিয়ে চাটতে লাগলেন। তাহাতেই তাহাদিগের জিহ্বা দুই খণ্ডে বিভক্ত হইয়াছে এবং সেই কারণের জন্যে ওদের জিহ্বা দুই খণ্ডে বিভক্ত। এই জন্যে সাপ যখন জিহ্বা বের করে তখন ওদের জিহ্বা মাঝখান দিয়ে চেরা দেখা যায়। এবং পরম পবিত্র অমৃত কুশে সংস্পৃষ্ট হইয়াছিল বলিয়া তদবধি কুশের নাম পবিত্র হইয়াছে। এবং যেহেতু ওই অমৃত ভাণ্ড ওই কুশের উপরে রেখেছিল, সেই কারণে কুশকে পরম পবিত্র বলা হয় এবং শুদ্ধ বলা হয় এবং সর্ব শুভ কাজেই কুশের ব্যবহার করা হয়। বিভিন্ন যজ্ঞ, হোম, বিবাহ সমস্ত কার্যে এই কুশ প্রয়োজন হয়। মহাত্মা গরুড় এইরূপে অমৃতহরণ ও আহরণ করিয়াছিলেন এবং সর্পদিগকে দ্বিজিহ্বা করিয়াছিলেন। এইভাবে গরুড় অমৃত নিয়ে আসেন এবং সেটা আনার পরে ওদেরকে না খাইয়ে আবার ইন্দ্রকে দিয়ে দেয় এবং সর্পদিগের জিহ্বা দ্বিখণ্ডিত হয় এইভাবেই। অনন্তর খগরাজ পরিতুষ্ট মনে সেই কাননে বিহার করিয়া ভুজঙ্গমগণ ভক্ষণপূর্বক স্বীয় জননী বিনতাকে আনন্দিত করিলেন। তখন থেকে গরুড় ওই সাপ ধরে ধরে খেতে আরম্ভ করে, খিদে লাগলেই সাপ ধরে খায়। যে ব্যক্তি ব্রাহ্মণগণ সন্নিধানে এই অপূর্ব উপাখ্যান শ্রবণ বা পাঠ করিবে, সে মহাত্মা খগরাজ গরুড়ের চরিত কীর্তন প্রযুক্ত পাপস্পর্শ শূন্য হইয়া স্বর্গারোহণ করিবে, সন্দেহ নাই। বিনতার দাস্যমুক্তি হল। এরপরে নাগগণের নাম নিরুক্তি। এটা এই পর্যন্ত রাখছি, ছোট ছোট পর্ব। এরপরে দেখি কি বলে। হরে কৃষ্ণ।